খাবার বানাইতেছি। তো আপনারা বাসিমুখ চাল দেখলেন না একটু আগে, ওইটা হচ্ছে আমার শুরু হওয়া না, ওইটা আমি আগেই করছিলাম। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি এইটা না বাসিমুখ চাল, এটাই আমি বাসিমুখ চাল দিছি, তাই ভিটামিন সি দিছি, তারপর গাঁদা ফুল দিছি, তারপর দেন এটা কি, এটা পানি মানে আছে এটাই। আর আমি এখন রাত্রে রুটি বানাবো। রুটি বানানোর শেষে আমি রাত্রে পড়াশোনা করব, পড়াশোনা করে আবার আপনারা ভিডিও দেখাবো। কিন্তু আমি আজকে কি করতেছি আপনি জানেন? আজকে আমি ভাত রান্না করতেছি সবজির সাথে আর মাংসের সাথে। আপনারা পুরো ভিডিওটা দেখেন। আমি তো আগে থেকেই দিয়ে রাখছিলাম, তাহলে আপনারা দেখতে থাকেন। জড়ো করে দিই বাসমুখ চাল, ঢাকনাটা দিয়ে দিই। তুমি কি ভিডিও করছো? তখন আমি এইটা খুলে দিই। না, তুমি কিন্তু খাবে। তখন তোমরা কিন্তু দেখতেছো, দেখতে থাকবা। মশলা পাতা। তো আপনারা দেখতেছেন। এখন লাগবে হচ্ছে, এখন এটা অফ করে দিলাম। এখন দেখেন আমি কি রান্না করছি। এটা হচ্ছে বাসি মুগ চাল। আর এটা আপনি জানেন আমি কোন কোন দেশ থেকে কিনে আনছি? বালাগ্রাম থেকে। আজকে কিন্তু আমি সত্যিকারের ভাত দিয়ে রান্না করছি। কি করতেছেন আপনারা কিন্তু অবশ্যই এটা করবেন। ভিডিওটা এইটুকুই ছিল, শেষ।